প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে ইয়া গাফফার সাতবার পড়লে কি হবে? আমাদের সবার জীবনে এই জিনিসটা দরকার, তাই আমলটি সবাই শিখে রাখা দরকার। তো আমলটি সবার জানা থাকতেই হবে, খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ একটি আমল। তো প্রিয় ভাই বোন, চলুন আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আমলটার নিয়ম জানিয়ে দিব, তারপর ভিডিও শেষে বলে দিব আমলটি করার দ্বারা আপনি কি লাভ হবে, আপনার কি উপকার হবে। প্রিয় ভাই বোন, আমলটি করতে হবে আপনাকে ২১ দিন। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে মোট ২১ দিন আমলটি করতে হবে। কিভাবে করবেন? আপনি নামাজ পড়ে জায়গা থেকে উঠবেন না, জায়গায় বসে থাকবেন। প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, সহজ হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়া হয়ে গেলে এবার হাতে গুনে গুনে সাতবার পড়বেন। ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফার, ইয়া গাফফার। সাতবার পড়বেন। সাতবার পড়া হলে আবার প্রিয় নবীর উপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এইভাবে আমলটি প্রতি নামাজের পরে আপনাকে জায়গায় বসে আমলটি করতে হবে। নামাজ শেষ হলে জায়গা থেকে উঠবেন না। এবার তিনবার দুরূদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনি দুটো হাত আল্লাহর কাছে বিছাবেন। বিছিয়ে আপনার জীবনে যত গুনাহ আছে গুনার জন্য মাফ চাইবেন। প্রিয় ভাই বোন, ইয়া গাফফার নাম অর্থই হলো হে মহা ক্ষমাশীল, অতি ক্ষমাশীল। আপনার জীবনে যত বড় বড় গুনাহ আপনি করেছেন, যে গুনাহগুলোর কথা মনে হলে নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়, পাপী হয়, যত বড় আর কঠিন গুনাই করেন, এই আমল ২১ দিন করেন আর আমলটি শেষ করে চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার জীবনে যত বড় গুনাই থাকুক, কঠিন গুনাই থাকুক, যত গোপন গুনাই থাকুক, আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আপনি অসংখ্য সওয়াব পেয়ে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।